আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ। আমি হেলাল ও আমার সাথে আমার কলিজার শাওন ভাই আছে। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাইয়া।
আজকে কোথায় আসলাম ভাই, ঠিকানাটা বলে দেন খালি।
ভাই জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা, একদম পাঁচবিবি মেইন শহরের পাশে ভাই, পাঁচবিবি পৌর হাট।
জি, সীমান্তবর্তী যে হাটটা, পাঁচই পৌর গরু মহিষের হাট।
হ্যাঁ ভাই, আর এটা একদম বর্ডার এলাকার হাট ভাই, এখান থেকে পাঁচ কিলো গেলে বর্ডার ভাই, আর কিছু বলতে হবে না ভাই।
তো নতুন মাশাআল্লাহ, নতুন কোন দর্শক শুধু ভিডিওটা দেখলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আহামর যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবে ভাই।
জি ভাই অবশ্যই ভাই, যখনই মন্তব্য করবে ভাই আমরা উৎসাহিত পাবো। হয়তো ভাইয়েরা যদি অন্য কোনো গরুর ভিডিও চায় অবশ্যই কমেন্টে জানাবে যে ভাই হয়তো আমরা এটার ভিডিও যাচ্ছি বা এইরকম ভিডিও দেন, ইনশাল্লাহ ভাই ওইটা দেওয়ার চেষ্টা করবো ভাই।
তো দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন এখন একটা কমেন্ট করুন, আর দেরি করবো না, এখন থেকে দাম জানা শুরু করে দেবো, ইন্টু মিন্টু পরে মারবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম আর রহমাতুল্লাহ, কেমন আছেন বাবজান?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছে বাবা।
আজকে কয়টা গরু লিয়াচ্ছেন?
ছয়টা নিয়েছি, একটা বেশি।
বেচা কেনা করলেন কয়টা? মাত্র একটা, পাঁচটা আছে।
বাজার দর কেমন চাচা?
বাজার কোনো কাস্টমার নেই তো।
আজকে একবার কাস্টমার নাই, একেবারে কম।
বড় গরু কাস্টমার খুবই কম মাশাআল্লাহ।
হেলাল ভাই যারা
এই যে এগুলো কি পার পিস দাম করবেন না সিঙ্গেল ভাবে দাম জানাবেন বলেন তো? এই যে এই গরুটার দাম কেমন কি যাচ্ছেন? এটা
এর দাম বলে দেড়শো বলে,
দেড় লক্ষ বলছে, তাও দেওয়া যায় না বাপ।
কত হলে দিবে?
পঞ্চান্ন নিচে দেওয়া যাবে না।
পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। হেলাল ভাই এই পাঁচটা দেখেন ভাই, সেই ভাই হাই পার্সেন্টের বাচ্চা ভাই, মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে দিবেন।
এরে দাদারি পারছেন ভাই। আস,
বয়স কেবল দুই দাঁত ভাই।
বয়সকাল দুই দাঁত।
এ দুই নম্বর টুকটুকে একটা আছে, টুকটুকে, হ্যাঁ
এটা দাম বলে বিয়াল্লিশ, দাম বলে বিয়াল্লিশ।
চুটটা দেখেন হেলাল ভাই,
বিয়াল্লিশ বলছে, তাও দেওয়া পারতেছেন না।
জি না, দেওয়া পারতো না।
কত নিবেন? কত?
আটচল্লিশ নিচে দেওয়া যাবে না।
আটচল্লিশে নিচে।
হেলাল ভাই গরু দুইটার চুট দেখেন ভাই।
শাওন ভাই এখানে যেটা বলবে শাওন ভাই লিগাল কত? শাওন ভাই এখানে কোনো
মহাজন মানুষ কখনো তো মানে দালালির হিসাব নাই ভাই, নিজের টাকাতে নিয়ে আসতে যা হলে বিক্রি করবে তাই বলবে হেলাল ভাই, না নিলে নাই।
বলা হিসাব নাই, নিবে নিবে না নিবে নাই, কিন্তু যেটা বলবে লিগাল কথা।
চুট দেখেন ভাই, আর পিছনের মাজার শেপ আর
হ্যাঁ, মাদার শেপ নয়, গোটাতে বডি ভালো ভাই, গোটাটা বডি ভালো, কোনো খুদ নাই।
বডি একদম হাই কোয়ালিটির বডি ভাই।
বাবজান এই তিন নম্বরটা বলেন।
তিন নম্বরটা দাম বলে বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ বেচবো না,
পঁয়তাল্লিশের নিচে বিক্রি করা যাবে না,
বেচা যাবে না। না জি,
পঁয়তাল্লিশ তিন নম্বর। এটার বয়স
বয়স ওটা দুই দাঁত,
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে ভাই, সব
দুই, এলাকায় সব দুই দাঁত,
সবগুলো দুই দাঁত করে বয়স।
দুই দাঁত।
দুই দাঁত ভাই।
শাওন ভাই মন্তব্য করেন, দর্শক তো অনেক কথা বলে, আপনি বলেন কিছু।
ভাই দর্শক ভিডিও যে কেমন দেখতেছে ভাই জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে দাম চাচ্ছে আর যে বডি ওয়েট ভাই, একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা নেওয়ার মতন ভাই।
জি ভাই, নেওয়ার মতন দাম চাইছে বাবজান।
চাচা একটু ওজনের ধারণা দেন তো বাপ।
এটা ওজন ওইটা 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 সাড়ে পাঁচ মণ পার হবে, এটা পাঁচ মণ করে হবে।
চাচা এটার ওজন তাহলে কেমন হবে বাপ?
এটা ওজন সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ না? এটা লাইভ ওয়েট
না না, এমনি ওজন সাড়ে ছয় মণ।
আচ্ছা এমনি আরেকটা কথা বলে রাখি আমি, কেউ যদি চারটা নিতে চায়, যে কোন যে কোনো একটা খামারি যে চারটা পছন্দ হয়েছে, চারটা ভিডিও কল আমরা নিব ভিডিওতে দেখে শুনে, যেহেতু নাম্বারটা দিয়ে দিব, তো এই চারটা যদি কেউ নেয় এই ক্ষেত্রে কি নাকি কোনো মানে কমিশন দিবেন?
বলেন বলেন বাবা। হ্যাঁ দিতে পারো। আচ্ছা জি, মোড় মোড় কিছু কমিশন করা যাবে।
মানে মোটে কিছু কমিশন হবে। দর্শক নাম্বারটা অবশ্যই দেবো, ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন।
জি জি।
তো শাওন ভাই যেখানে আরেকটা টুকটুকে আছে, এটা নিয়ে একটু কথা বলি আমরা।
একদম ভাই। জি ভাই, এই জোড়াটা কেমন দাম চাচা?
মাশাআল্লাহ বলেন।
এই জোড়া একবার জোড়া আপনার না? ও আচ্ছা, এই চারটা আপনার।
ও তাহলে এই চারটা, তাহলে শাওন ভাই এই চারটার নাম্বারটা একটু বলে দেই।
নাম্বারটা বলেন দেখি চাচা।
নাম্বার হচ্ছে, দাঁড়ান শাওন ভাই, zero one seven one four Zero one seven one four বিরাশি ছাপ্পান্ন চৌত্রিশ, zero one seven one four বিরাশি ছাপ্পান্ন চৌত্রিশ।
আরেকবার বলেন ভাই, এই নাম্বার যোগাযোগ করলে চাচার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
চাচার সঙ্গে যোগাযোগ করে সেরা মানের ষাঁড় গরু কিনতে পারবে। তো নাম্বারটা দিয়ে দিলাম,
মাশাআল্লাহ, একদম সব কোয়ালিটিফুল বাচ্চা আর একদম ছাব্বিশের জন্য রেডি, দুই মাসের জন্য কেউ রাখতে পারবে, কিন্তু হাট সেরা হবে ভাই, হাট সেরা হবে।
দেখবে ভাই আমরা কথা কেন বলবো, হাট সেরা হবে। এই যে এখানে এই দুটো আছে, এই এই ভাইয়ের দুইটা, এই দুটো আপনার এগুলা মাশাল্লাহ। এই টুকটুক এটার দাম কত?
কোনটা?
টুকটুক এটা এক লক্ষ পঁচাত্তর।
একশো পঁচাত্তর দাম,
পঁচাত্তর চাওয়া দাম
আর ওইটার দাম কেমন বাপ?
দেড়শো দাম,
দেড় লক্ষ। কাস্টমার কত বলছে এটার দাম? টুকটুক এটা
ভাই।
দেড় লক্ষ, এক লক্ষ পঁচাত্তর।
আগের থেকে ভাই, যেহেতু আমরা নিগাল তথ্য দেওয়ার জন্য আসি ভাই, আমরা কোনো ভিডিওর মাধ্যমে কোনো দালালি করি না, তাই ওই পাশে যে গরুর দাম চলে ভাই, সেই তুলনায় এই গরুগুলোর দাম অনেক বেশি চাচ্ছে।
জি না না না, আমাদের লিগাল তথ্য এটাই। হ্যাঁ অনেক বেশি চাচ্ছে, জানি না তো কত হলে বিক্রি করবে সেটা। হ্যাঁ তবে এটা একটু টার্গেট নেই আমরা।
যা বলার একদম সরাসরি বল।
এই যে পার্টি আছে, এই যে এটার দাম হাইস্ট কত পালেন বা?
ষাট পর্যন্ত পাইবে।
ষাট পর্যন্ত পাইছে শাওন ভাই, ষাট দাম পাইছে অলরেডি।
এক লক্ষ ষাট পর্যন্ত ভাই। ওনারা এখন সত্য মিথ্যা হয়তো গৃহস্থ মানুষের একদম নিগাল তথ্যটা পাওয়া যাবে কেমন দাম চাই।
হ্যাঁ ওখানে একটা পাকড়া আছে, রাতি পাকড়া দেখেন, চলো চলো তো রাতি পাকড়া পছন্দ শাওন ভাই,
ভাই সালাম আলাইকুম ভাইয়া, কেমন কি দাম চাচ্ছেন ভাই এটার?
কথা বলেন একটু।
এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর,
বাজারে তো দাম দর বলছে ভাই, তাই না? কত বলছে ভাই সর্বোচ্চ? চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, এক একজনে এক এক দাম। আপনার টার্গেট কেমন রাখছিলেন?
আমার টার্গেট পঁচপান্ন ছাপ্পান্ন
পঁচপান্ন, ছাপ্পান্ন।
এক লক্ষ
বাসার গরু তো না? বাসা। হেলাল ভাই এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দিবে, মানে একটা টার্গেট রাখছে।
এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবে। এটা তো দাঁত হয়নি শাওন ভাই, তাই না?
দাঁত হয় নাই না? দাঁত হয় না।
এখনো দাঁত হয়নি।
বিয়াল্লিশ ঠিক ধরে রাখেন যে বিয়াল্লিশ পর্যন্ত হয়তো দাম বলছে, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তবে যেহেতু আমাদের টার্গেট নাই শাওন ভাই, বাছুরের টার্গেট আপনার ভালো আছে, ওই জন্য দর্শকদের জানাচ্ছি যাই যেটা দাম করতেছে এই দামই আমরা বলতেছি, তাই না?
জি ভাই, হ্যাঁ ভাই এটা টার্গেট দিতে পারবো। জি ভাই জি, তাহলে এটা পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে ভাই।
আমরা আর শাওন ভাই এই যে সাইডে দুইটা আছে দেখেন, আজকে পর্যাপ্ত আমদানি শাওন ভাই।
আমদানি পর্যাপ্ত আছে ভাই, বেচা কিনা একবার নড়বড়ে অবস্থা ভাই।
এই জোড়া জোড়ার দাম দেন একটু জোড়া। চাচা এই জোড়ার দাম কত বাপ? দুই লক্ষ ষাট।
দুশো। এই যে ভাই লিগাল তথ্য ভাই, এক লক্ষ তিরিশ আহামরি দাম বেশি চাই নাই ভাই।
লিগাল তথ্য না, এটা দাম বেশি নয়।
এই পাশ থেকে দুইটাই দেখানোর চেষ্টা।
তাহলে তোমাকে দাম দরের একটা সুযোগ তো আছে শাওন ভাই।
জি ভাই, এই যে ভাই সেই ভাই সেরা মানের ভাই, দুইটা দুই লক্ষ ষাট চাচ্ছে।
ইস ঝোলে ভাই, এই শাওন ভাই ওখানে আরেকটা আছে ভালো, তখন সামনে আগে এটা ভালো করে দেখেন, এই দুটা
বাজারে তো দাম পাইছেন, কত পাইছেন বাপ?
বিশ পর্যন্ত পাইছে দাম।
টার্গেট কেমন রাখছেন যে এত হলে দিবেন? পঁয়ত্রিশ। বাজার দর তো খারাপ, বাজার খারাপ হেলাল ভাই, পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিবে, বিশ পর্যন্ত বলছে ভাই।
উফ মাথা দুটো ভালো ভাই, মাথাটা সুন্দর মাথা ভাই, সুন্দর মাথা ভাই।
সেরা মানের বাচ্চা ভাই,
এই যে এই সাইড একটা আছে ভালো মানের ভাই, মাশাল্লাহ।
বিশাল দের ভাই।
এটা দাম কেমন রাখছেন আজকে?
দাম পঁচিশ কেজি ভাই,
একশো পঁচিশ। কাস্টমার কত বলছে যে?
দশ বারো।
পড়তা হয় না, লাগবে কত?
না ভাই না, পনেরো হলে ছাড় দেবো ভাই।
পনেরো। শাওন ভাই একশো পনেরো দাম।
ভাই জি ভাই। আচ্ছা, আমরা সবসময় গরুর দাম শুনতেছি হেলাল ভাই, মাংসের আইডিয়া এটা একটু নেন ভাই।
জি ভাই মাংস আইডিয়া নেওয়া ভালো, কিন্তু অনেকে হ্যাঁ তখন মাংস আইডিয়া নেই অবশ্যই।
প্রবাসী ভাইরা অনেকেই আছে যখনই মানে মাংসের গরুগুলো কিনবে বলে ভাই মাংসের আইডিয়া দেন, তো এটা কেমন সাড়ে চার মণ আইডিয়া দিচ্ছে, দশ কেজি কম ধরেন ভাই।
এটার সাড়ে চার মন ওই যখন টুকটুকে দেখেন, টুকটুকে একটা আছে শাওন ভাই, জান দিন আপনি জান দিন টুকটুকেটা কি করে শোনেন।
জি ভাই, সেরা মানের ভাই।
ব্যক্ত দর্শক শাওন ভাই আজকে ভিডিও করবো, খালি ধীরে ধারা।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একশো দশ চাওয়া দাম, লাল টুকটুকে কালার ভাই।
টুকটুকে ভাই দাঁত হয়েছে? দাঁত হয়নি,
কেমন কি হলে বিক্রি করবেন ভাই লাস্ট? একশো, একশো পাঁচ, মানে একশো হলে দিয়ে দিবে ভাই, একশো হলে দিয়ে দিবে।
একশো হলে দিয়ে দেবে। হ্যাঁ একদম একশো।
তবে পার্সেন্ট একটু কম আছে, কালার লাল টুকটুকে কালার, আর বেশ ফ্রেমটা অনেক সে সব দিক থেকে।
উরে দাদার পার্সন কোন দিকে কালার হবে সেরা ভাই। উরে দাদা রে, সত্যি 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 বললেন তো ভাই এটা।
জি ভাই জি।
শাওন ভাই আমরা আর দু একটা গরু ভালো মানের দাম জানাবো, যেহেতু ভিডিওটা আমাদের শেষ পর্যন্ত। একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, হ্যাঁ আলামিন ভাইয়ের কালেকশন, পর্যাপ্ত চাপ দর্শক।
যে পাশে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, আলামিন মামার, যে একদম ব্ল্যাক ডায়মন্ড সকাল থেকে খালি।
আচ্ছা এর ভিতরে মাল আছে কট্টি, এর ভিতরে মাল আছে কট্টি। এই সকাল থেকে মাল ফেলাতে ফেলাতে শরীর একবার দুর্বল হয়নি ভাই। এ বড় ভাই, এর ভিতরে কট্টি মাল আছে, মাল কট্টি আছে সেটা কোন আগে? এক টন আছে ভাই, তাই পড়েই গেছে তো এক টন।
কত দাম, কত দাম, কত বেচা বিক্রি? নব্বই ভেঙ্গে আসা যাবে ভাই, হলে আমি নিয়ে নিবো হেলাল ভাই লাইভে।
লাইভে ব্ল্যাক ডায়মন্ড শো
হ্যাঁ নব্বই ভেঙ্গে হবে, নব্বই,
কত হলে হবে, কত হলে হবে?
নব্বই দিলে হবে, পঁচানব্বই হেলাল ভাই, পঁচানব্বই বললাম ভাই, আমার জন্য আমি নিতাম ভাই আলামিন মামার, তবে আমি নিতে চাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, আমার অনেক ভাইয়েরা নিতে চায় তাদের জন্য।
ও ভাই কালেকশন আলামিন ভাই, ডাইরেক্ট আলামিন ভাইয়ের সাথে কথা বলি। আলামিন ভাই হবে নাকি এটা? দাম বলছি আমরা,
নব্বই দাম করলাম মামা, নব্বই কত হলে হবে?
আলামিন ভাই নাম্বারটা দিব আমরা আজকে। আলামিন ভাই এটা কত হলে দেওয়া যাবে? পনেরো। ঠিক দাম বললেন ভাই, কেউ তো দুটা নেই ভাই, কি অপশান দিবেন?
একবার দুটো নিলে দুশো পাঁচ দাম।
নাম্বার বলেন।
Zero nine seven eight three six five eight two five.
ঠিক আছে দর্শক, আলামিন ভাই নাম্বারটা দিলে মিমো হোয়াটসঅ্যাপ দেখে শুনে তারপরে কিনবেন, ভিডিওটা না বাড়াই শাওন ভাই।
না ভাই না, আজকে এই পর্যন্ত।
দেখা হবে ইনশাল্লাহ আবারও।
এরপর আবার এরকম এক্সক্লুসিভ কালেকশন না আসবো ভাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।